হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? অবশ্যই ভালো আছেন। এই রমজান মাসে আপনাদের কাছে একটি খাবারের ভিডিও নিয়ে আসলাম। আমি আজকে বাসায় ইফতার করছি। ইফতারে আজকে কি কি আইটেম আছে সেগুলো আজকে আপনাদের দেখাবো। প্রথমে আছে আলুর দম, তারপরে আছে মসজিদে মিলাদের বিরিয়ানি, তরমুজ প্রিয় একটি ফল, এছাড়া আছে আলুর চপ, পেঁয়াজু, শসা, মালটা, ছোলা, জিলাপি, খেজুর আছে। শরবতটা খুব উপকারী এই রমজানের সময়। আরেকটি বিষয় আপনাদের জানানো প্রয়োজন, যদি আপনারা শরবত খান অবশ্যই ঠান্ডা একেবারে খাবেন না, এতে করে আপনার গলা বসে যেতে পারে, ব্যথা হতে পারে। তাই যতটুকু সম্ভব ঠান্ডা করার দরকার ওই পর্যন্ত করেন, ডাইরেক্ট ঠান্ডা বা আইস খাবেন না। আমি একাই ইফতার করছি, আপনারা হয়তো বলতে পারেন লোকজন কোথায়। সেক্ষেত্রে বলবো আমার বাসায় আমি একা করছি, বাকিরা সব গ্রামের বাড়ি চলে গেছে, ঢাকায় আছি। সেক্ষেত্রে আমি একাই থাকবো বাসায়। যতটুকুই পেরেছি তাই আপনাদের দেখাচ্ছি, যতটুকু পারি আজকে ইফতার আয়োজন করলাম সেটাই আমি আপনাদের দেখালাম। আমি এখন একটু পানি খাচ্ছি, পানি খাওয়ার পরে এখানে শসা খাচ্ছি, তারপরে নেব তরমুজ, তরমুজটা খুব মিষ্টি, খাবো। একটু ছোলা নিয়ে এলাম, একটা চপ, চপ খাচ্ছি, কিন্তু চপটা খুব সফট হয়েছে। একটা জিলাপি নিব। তো আমার এই ইফতারটা একা করছি, ভালো লাগতেছে, কিছু করার নাই। আবার তরমুজ নিলাম, এখন বিরিয়ানি খাবো। ভ্যারাইটিস খাওয়ান আজকে আমার, একটার পর একটা। তো বিরিয়ানিটা ভালো হয়েছে, একটু পানি দরকার তাই পানি খাবো, পানি ঢেলে নিচ্ছি। তার পানি খাওয়ার পরে একটু শসা খেলাম। চলছে এভাবেই আমার আয়োজন, খাবার খাচ্ছি। আর আপনারাও আমার এই খাবারের ভিডিওটি দেখছেন, অবশ্যই বলবেন কেমন লাগছে আপনাদের আমার এই খাবার আইটেমগুলো দেখে, অবশ্যই জানাবেন। আপনারা যারা আমার ভিডিওটি দেখেন বা নতুন করে দেখবেন, কমেন্ট করবেন কেমন হলো, ভালো হলে তাও বলবেন, না হলে তাও বলবেন। আর বিশেষ করে সবসময় রমজান মাসে পারলে একটি স্যালাইন গুলে খাবেন, তাহলে আপনার সারা দিনের যে ক্লান্তি ভাবটা থাকে সেটি আর থাকবে না, এনার্জি আবার ফিরে পাবেন। যতটুকু সম্ভব ফল খাবেন। তো আমার সবচেয়ে ভালো পছন্দের যেই আলুর দমটা সেটা খুব ভালো হয়েছে, তাই আমি এই আলুর দমটা সম্পূর্ণটা না খেতে পারলেও অনেকটাই খেয়েছি। আপনারা যারা আমার এই ভিডিওটি দেখতেছেন, আপনাদের উদ্দেশ্যে বলছি, যদি কারো মন্তব্য থাকে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আমার এখানে পেয়ারা আছে, জিলাপি আছে, তরমুজ আছে, আপনারা দেখতেই পাচ্ছেন বাসার ইফতারি বানানো হয়েছে। সবসময় বানানো হয়, অন্য টাইপের করে বানানো হয়েছে, তাই আপনাদেরকে দেখালাম। তো আমি একা ইফতারি করছি, সেক্ষেত্রে আমার খাবারের আইটেমগুলো অনেক হয়ে গেছে, তো সম্পূর্ণটা খেতে পারছি না, বাকিটা রেখে দিতে হবে। আগামীকাল ফ্রিজ থেকে বের করে খাওয়ার চিন্তা ভাবনা করব। আমার এই ইফতারি আয়োজনটা আপনাদের কাছে যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে দিবেন। আরও নতুন কিছু আপনাদের কাছে নিয়ে আসব দেখানোর জন্য। এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে নিয়ে ঈদ আনন্দ উদযাপন করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।